পেঁয়াজের ন্যায্য দাম না পাওয়ায় দেশের কৃষক হতাশ। যে হারে পেঁয়াজের আমদানি চলছে মার্কেটে ব্যাপক হারে পেঁয়াজের আমদানি থাকলেও ব্যবসায়ীরা বলেছেন এই সরকার কৃষকের ক্ষতি করলো। ভারতীয় এলসি পেঁয়াজ দিয়ে রসুনের লস। সবশেষ আরো বার্তা জানাবো, কথা বলতে চাই ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহর রহমতে ভালো আছি, মানে দেহের দিক থেকে ভালো আছি, কিন্তু এই পেঁয়াজের দিক রসুনের দিক থেকে ভালো নেই আমরা।
স্বতন্ত্র বলতে চান না যে আমি ভালো আছি, কি হয়েছে এটা জানান না, আপনাদের কি অবস্থা?
জি জি। বাজারে একবারে ধস লেগে গেছে, কিভাবে জানাবো,
পেঁয়াজের বাজার একবার ধস, হায় হায় কি কন, তাহলে কি কৃষকরা কি পিছিয়ে পড়লো?
একবারে ধস। কৃষকরা পিছিয়ে পড়েছে মানে কি, হ্যাঁ, পেঁয়াজের আবাদ করার কোনো ইচ্ছাই নেই।
পেঁয়াজের আবাদই করবো না, ওই ভারত থেকে কিনে খাক উপদেষ্টা।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এটা আবার কেমন কথা বলছেন? আপনার না বাদ গেলে আমরা কার কাছে যাব?
আমাদের বাংলাদেশের লোক বাসে মরুক সেটি দেখার দরকার নেই সরকারের, বুঝতে পেরেছেন?
আমাদের বাইরে লস খাটে খাটে অর্ধ বছর এই উপদেষ্টা তো যা লাগে।
সরকারের আমরা বাংলাদেশের লোক বাসে বাসক মরে মরুক সেটা দেখার দরকার নেই, ইন্ডিয়া বাসে থাকলে যথেষ্ট সরকারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ান পেঁয়াজ থাকলে তাদের যথেষ্ট।
জি জি জি।
আচ্ছা, তা আমাদের এই এলসি পেঁয়াজ দেশে আসাতে ক্ষতি কি পরিমাণ হইলো?
ক্ষতির কথা বলাই যাবে না কি পরিমাণ হয়েছে, সেটা তো বাজারে আসছেন আপনারা তো দেখছেন, 20 টাকা 30 টাকা পেঁয়াজ বেশি, কতটুকু লাভবান হতে পারে চাষি?
খুব বিপদে আছেন।
বহুত বিপদ আছে, বিপদ মানে কি অনেক বিপদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বিপদ। এই পেঁয়াজ মার্কেটে আজকে সর্বোচ্চ যেটা হাই বাজার র্যাঙ্কিং, মানে উচ্চ বাজার, এই পেঁয়াজের কত বিক্রি করলেন?
উচ্চ পেঁয়াজ 32,
এর উপরে বাজার আছে আরো 2 টাকা আছে, বলেন, সত্য কথা বলেন।
2 টাকা, মানে 2 টাকা আছে কিনা মানে শতকরা এক একটা, মানে প্রথমে আসি সে বাজার বুঝতে পারছে না, আসি 2 টাকা চড়া দিতে চলে যায়, তারপরে একবারে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং তার মানে আজকে 30 থেকে 32।
যে 30 টাকা 32।
হাটের বাজার কত যাচ্ছে?
হাটের বাজার, হাটের বাজার যাচ্ছে 30 35 35 40 এরকম হবে।
জি জি, রসুন কত, রসুনের কেজি কত যাচ্ছে?
রসুন 35 40 50, নতুন 40 টাকা।
আর নতুন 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 উপরে বাজার নতুন
নতুন রসুনের বাজার হচ্ছে 60 টাকা।
60 টাকা যাচ্ছে। আচ্ছা, এই পেঁয়াজ আজকে আমদানির হার কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি হার প্রচুর আমদানির হার আছে।
প্রচুর। সরকার কি আপনাদের দিকে তাকায়?
জি, নেই না না না, সরকার আমাদের টাকা নেই।
কৃষি মন্ত্রণালয় তো আছেন, ওনাদেরকে রেখেছেন তো আপনাদের জন্য।
আমরা চাষিরা কৃষি মন্ত্রণালয়ের চাষির কোনো দরকার নেই, ইন্ডিয়া বাড়ি থাকলে যথেষ্ট চাষির জন্য। ওই কৃষি মন্ত্রণালয়ের
মানে ইন্ডিয়া বাসটা আমাদের কি কি লাভ?
ওই চাষি মন্ত্রণালয়ের লাভ,
কি কন আপনার কথা কি আমাদের বাণিজ্য মন্ত্রণালয় যে এজেন্সি, এটা কি ভারতের?
মন্ত্রণালয়ের লাভ, ওটা ভারতের দালাল, যেটা বলা হয় সোজা কথায় দালাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কৃষি মন্ত্রী।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, মানে কৃষকের কোনো উপকার করে নাই, ভারত থেকে পেঁয়াজ নিয়ে আসছে।
না না, কৃষকের কোনো উপকার করে নাই। কৃষকের উপকার করলে কার ভারত থেকে পেঁয়াজ আনতো?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং আমি যদি একটু বলতে চাই, এখন পেঁয়াজ আবাদ করে তো স্বস্তি মিলছে না খুব।
না না, কোনো স্বস্তি মানে আমরা আর পেঁয়াজ আবাদ করবো না। পেঁয়াজ আবাদ করুক কৃষি মন্ত্রণালয়, আপনার ওই ছাদের পর লাগাক না ইন্ডিয়াকে সাথে যোগাযোগ করি ওরা পেঁয়াজ লাগাক, আমাদের আর পেঁয়াজ লাগানোর দরকার নেই।
আচ্ছা
আমরা তো লাগাই, আমাদের নিজের দু কাটা ভুঁই লাগাবো, সারা বছর খাবো, এরকম ভাবে লাগাবো,
কি গেল? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার মানে আমরা তার মানে ভারতের দালাল দেখে কি আমাদের বাঁচতে হয়?
বুঝতে পেরেছেন? অবশ্যই।
তাদের ছাড়া আমরা কি চলতে পারবো না? ভারতের দালাল ছাড়া কি চলা যাবে না?
না না, ভারতের দালাল ছাড়া চলা যাবে না কেন? এই যে আমরা আমাদের মতন আবাদ করবো, আমাদের চলার মতন আবাদ করবো, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ভাই, আপনি যে মূল্য তালিকা বলেছেন পেঁয়াজ রসুনের, এটা কি সর্বোচ্চ আজকের বাজার?
আজকের বাজার
আচ্ছা, একটু লাস্ট একটা প্রশ্ন, সরকারের উদ্দেশ্যে পেঁয়াজ রসুন নিয়ে কি বলতে চান?
পেঁয়াজ রসুন নিয়ে বাংলাদেশকে একবার ওই বুড়িগঙ্গা নদীর সব চাষিগুলো মারি ফেল দিক, ফেলে দেওয়ার পরে ইন্ডিয়াতে পেঁয়াজ নিয়ে আসুক,
হঠাৎ এই কথা বলছেন কেন?
এটা ছাড়া কি বলবো?
আপনি তো দেশের মানুষ।
দেশের মানুষ না তো আমরা, আমাদের কৃষি মন্ত্রণালয় তো আমাদের দেশের মানুষ তাই না, আমরা ভারতের মানুষ।
তাহলে ও মানে ওনারা আপনাদের ভারতের মানুষ বলে পরিচয় করায়, তাই ভারতের পেঁয়াজ আনছে, মানে এটা হচ্ছে আপনাদের হুঁশিয়ারি।
জি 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 জি, ভারতের পেঁয়াজ আনছে। জি জি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।